আসসালামু আলাইকুম। এখানে সবাই কি দেখতেছে জাস্ট আপনারাও দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি কন্টিনিউ করুন, আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর আরেকটি কথা বলি, বাংলাদেশে এই প্রথম ব্যতিক্রম একটা আজব গাড়ি রাজপথে চলতেছে, যা দেখে আমি নিজেই অবাক হলাম, এখানে সবাই অবাক হয়ে গেছে। প্রিয় দর্শক, এখানে দেখেন, এখানে কিন্তু অনেকেই এই বিষয়টি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমরা দেখতে চাই, ভাই কি দেখতেছেন? ভাই গাড়ি দেখতেছেন? মানে এরকম ব্যতিক্রম গাড়ি আর কখনো দেখেন না? আচ্ছা, আমরা একটু দেখতে চাই, দেখি একটু, আমাকে একটু দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা গাড়ি। মানে প্রিয় দর্শক, একটা জিনিস এই গাড়ির ভিতরে একটা নজরে আসলো আমার, এখানে দেখেন মাশাআল্লাহ, এই যে আল্লাহু লেখাটা আছে, উনি বুদ্ধি করে এটা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু পিতলের, এটা হচ্ছে গিয়ে শহীদ মিনার। চিন্তা করেন এত সুন্দর করে গাড়িটা সাজিয়েছে, দেখেন সব কিছু কিন্তু এখানে পিতলের রয়েছে। এই গাড়িটা সম্ভবত অটো। আর এখানে দেখেন একটা রিক্সা রয়েছে এই পাশে। মাশাআল্লাহ, এত সুন্দর করে, ওটা কি ওনার হাতে নিজের নকশা করা, নিজে বানিয়েছে। এই যে এই পাশে ভ্যান গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই যে একটু একটু দেখেন, আরো কাছ থেকে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মানে চিন্তা করেন ওনার মাথায় এত বুদ্ধি আসলো কি করে ভাই। এখানে যা কিছু আপনি দেখতে পাচ্ছেন সব কিছু পিতলের। তবে হ্যাঁ, তিনি কিন্তু এই গাড়িটা মানে এত লক্ষ টাকা খরচ করেছে, সেটা কত খরচ করেছে সেটা আমি কিন্তু আপনাদেরকে বলতেছি, তবে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যখন এই গাড়িটা রাস্তায় চলে মানে এত পরিমাণে সাউন্ড হয়। আর আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িতে কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখানে কিন্তু বিশাল বড় একটা এলইডি টিভি রয়েছে, এলইডি টিভি কিন্তু অলমোস্ট চলতেছে, এখন সাউন্ডটা কিন্তু অফ করা আছে। সো হচ্ছে আমি একটা বিষয় আমার কাছে এত ভালো লেগেছে, দেখেন এই মানুষটার মাথায় এত বুদ্ধি। আর পিছনের অংশটা যদি আপনারা দেখেন, মানে এই গাড়িটার কোনো জায়গা বাকি নাই যে আসলে সব কিছু কিন্তু পিতলের রয়েছে। এবার এই মজার যে বিষয়টা দেখেন, সব কিছু পিতলের। এই যে যে দেখতে পাচ্ছেন এটা আমরা কি বলি, পাতিল বলি, পিতলের যে পাতিলটা। আর এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াটা, এই ঘোড়াটার দামই পড়েছে চৌচল্লিশ হাজার টাকা প্লাস। তার মানে বোঝেন এই গাড়িটা বানাতে তার কত লক্ষ টাকা খরচ হয়েছে। যা আপনারা রীতিমতো শুনলে চোখ কপালে উঠে যাবে যে এনি যে যত লক্ষ টাকা এটার পিছনে খরচ করেছে, এই দুইটা প্রাইভেট কার কিনা যেত ভাই, মানে ভালো ভালো মানের দুইটা প্রাইভেট কার কিনা যেত। উনি কিন্তু এই গাড়িতে আরো কিছু লাগাচ্ছে। আসেন এটা একটু দেখাই আপনাদেরকে।
আরো লাগাইতেছে। এই গাড়িটা সিসি ক্যামেরা ধারায় নিয়ন্ত্রিত। হ্যাঁ, আর এ হচ্ছে দেখেন টিভি চলতেছে, এলইডি টিভি চলতেছে, এলইডি টিভি চলতেছে, দেখতে পাচ্ছেন? আর এই যে দেখেন এলইডি টিভি চলতেছে, মাশাআল্লাহ। আর এখানটা আপনারা দেখেন, এই গাড়িটা রাইতের বেলা এত সুন্দর লাগে, রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। তবে উনি এখন নাই, আসতেছে, আসলে পরে আপনারা দেখতে পাবেন যে আসলে এই গাড়িটা লাইটিং গুলো একটু দেখান। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টাইমিং রয়েছে, ফ্যান রয়েছে। দেখি আমি একটু দেখি, ও মাই গড, ফ্যান রয়েছে। কয়টা ফ্যান রয়েছে? পাঁচটা ফ্যান রয়েছে, মাশাআল্লাহ, পাঁচটা ফ্যান রয়েছে, চিন্তা করেন। আর এই যে সাইডে যে লাইটগুলো একটু দেখান, এই যে দেখেন, মানে পুরো গাড়িটা লাইট এবং হচ্ছে আহ পিতলের যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো তৈরি করে কিন্তু গাড়িটা রীতিমতো এই এলাকায় আলোড়ন সৃষ্টি করছে। প্রিয় দর্শক, অনেকের জানার আগ্রহ রয়েছে যে Arif Heydar Bhai এটি কোথায় অবস্থিত। হ্যাঁ ভাই, আমি বলতেছি, তবে এই গাড়িটি কত লক্ষ টাকা গিয়েছে সেটাও আপনাদেরকে আমি একটু বলতে চাই। এই গাড়িটি ইতিমধ্যে ইতিমধ্যে এই কারণে বললাম, বাংলাদেশে এই প্রথম ব্যতিক্রম একটি আজব গাড়ি, যা আসলে কখনো আপনি আমি দেখি নাই। এবার এমন একটা জায়গা আমরা দেখতে পেলাম, হয়তো লাড়া দিয়েছে, দেখতে পাচ্ছেন বিকট একটি সাউন্ড হচ্ছে। এই গাড়িটা মূলত হচ্ছে গিয়ে অটো। আর এই পাশটা আপনাদেরকে আবার একটু দেখাই, যদিও রাস্তাটা জ্যাম হয়ে যাচ্ছে, রাস্তাটা ছোট রাস্তা তো, আমরা মানে ইনি যিনি বানিয়েছেন তার সাথে একটু কথা বলবো, সেটাও আপনাদেরকে আমরা একটু দেখাবো। এই যে দেখেন, চিন্তা করেন, মানে এত সুন্দর করে বানিয়েছে, মাশাআল্লাহ। একটা জিনিস খুবই ভালো লাগলো, এই যে দেখেন, ও মাই গড, বেকু অনেক সাউন্ড। হ্যাঁ, এই যে রিক্সাটা দেখেন, ওই পাশে একটা ভ্যান আছে, আর এই পাশে যে রিক্সাটা এত সুন্দর।
একটা ব্যান দিছে।
আচ্ছা, এটা কি উনি নিজে তৈরি করেছে?
আমি হ্যাঁ হ্যাঁ
নিজে তৈরি করেছে,
নিজেই তৈরি করছে।
এই মিস্ত্রি দিয়ে বানাইছে। হ্যাঁ, ডিজাইন।
মানে পিতল কিনে কিনে কি উনি পিতল কিনছে আগে?
উনি একটা একটা করে জোগাড় করছে, খুব কষ্ট করে জোগাড় করে তারপরে এটা বানানোর সিদ্ধান্ত নিয়েছে।
আচ্ছা, উনি তো আমার যতটুকু ধারণা, এই পাশ থেকে না নানা সাহেব গাড়ি আসতে, আমার যতটুকু ধারণা এই ক্যামেরায় তাকান, উনি তো অনেক কোটিপতি। কোটিপতি নাকি উনি?
হ্যাঁ, কুটিপতি উনি, উনি নিজে থেকে কুটিপতি।
কি কোটি নিজে কোটিপতি?